নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার প্রত্যেকটা বন্ধু খুব ভালো আছে। অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে তোমাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু এবং পথ প্রদর্শক। কি চলছে বন্ধুরা, জীবনের আপডেটটা কি, লাইফে কি চলছে, সবকিছু ঠিকঠাক চলছে তো? কীরকম আছো, কেমন আছো, এটা জানাটা খুব দরকার কিন্তু, ট্রুলি বলছি। কমেন্ট সেকশনে অবশ্যই করে জানাবে যে কি খবর তোমাদের, কীরকম চলছে, কেমন আছো, তোমাদের কি দরকার, কি প্রয়োজন, ইউনিভার্সের কাছে কি চাইছো এই মুহূর্তে, ইউনিভার্স তোমাদের কোন ইচ্ছাটা পূরণ করুক। আজকে হচ্ছে 30শে জানুয়ারি এবং বার হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে? আজকের কারেন্ট ফিলিংস, আজকের বর্তমান অনুভূতি, ইউনিভার্সাল গাইডেন্স এবং তোমাদের মনের কথা জানতে চাই কিন্তু কমেন্ট সেকশনের মাধ্যমে কি চলছে, ঠিক আছে? তার আগে দেখে নিই এনার্জি কি ইন্ডিকেট করছে তোমাদেরকে নিয়ে, তোমাদের রিলেশনশিপের আপকামিং সিচুয়েশন, তোমাদের পার্টনারের বর্তমান অনুভূতি এবং তোমাদের জন্য এঞ্জেল গাইডেন্স কি আছে, কি গাইড করছে ইউনিভার্স, তোমাদের কারেন্ট ফিলিংস দেখে নেবো। চলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো প্রত্যেকটা বন্ধুদের ঝটপট করে লাইক করো, ঝটপট ঝটপট করে লাইক করো। লাইক করা মানে এনার্জি কানেক্ট করা, নিজের এনার্জির সাথে সেটিকে, মানে জিনিসটাকে আমি রিসিভ করলাম, অ্যাকসেপ্ট করলাম। কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু আছে, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, যদি ভালো লেগে থাকে মন থেকে ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে যখনই আমি লাইভে আসি না কেন বা আমি রিডিং আপলোড করি, যেটাই হোক না কেন, নোটিফিকেশনটি সবার আগে তোমার কাছে চলে যায়। সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশনটি ঝট করে দেখবে তোমার মোবাইলে দেখাচ্ছে, সে আমি যে টাইমেই ভিডিও আপলোড করি না কেন। চলো দেখে নিই তোমার পার্সনের current feelings at present right now. তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো তার মধ্যে কি সত্যি কোনো পরিবর্তন এসছে? সে কি সত্যি এই সম্পর্কটাকে নিয়ে ততটাই সিরিয়াস যতটা তুমি সিরিয়াস? কি চলছে ওনার মন মস্তিষ্কে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের। তার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, তার মন মস্তিষ্কে কি চলছে, क्या चल रहा है देखिए। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে। 30শে জানুয়ারি বৃহস্পতিবার, তার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই পার্সনটির মনে আমার ভিউয়ার্স, আমার বন্ধুদের নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। Please divine angel, divine universe, please help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন।
চলো দেখে নিই কি চলছে। হয়ে গেছে। বটম অফ the ডেকে क्या है, দেখো দেখো, টু অফ কাপসের energy. Oh my god, oh my god, true love. আজকে যারা রিডিংটা দেখছো না, যদি মন বলে যে হ্যাঁ আমার মানুষটাকে আমি সত্যিকারে ভালোবাসতাম, আমার মানুষটাও আমাকে ভালোবাসতো, অনুভব ক্ষমতা তো প্রত্যেকের দিয়েছে ঈশ্বর, কারুর কম কারুর বেশি, কিন্তু সব ভালোবাসার ব্যাপারে তো সবাই বুঝতে পারো তো। Two of cups, bottom of the ডেকে আছে two of cups and second card দেখো লাভার্স। কিচ্ছু বলার নেই, এই দুটো কার্ড তোমার রিলেশনশিপের যে সিচুয়েশনকে ইন্ডিকেট করছে। আমি দাঁড়িয়ে এখানে যাই পরিস্থিতির কারণে তোমাদের সিচুয়েশন যেটাই হোক না কেন, আজকে অন অফ থাকুক বা নো কন্ট্যাক্ট থাকুক, কিন্তু আমি বলবো এটা জোর গলায় বলবো যে তোমার ভালোবাসার মানুষটার সাথে তোমার কিন্তু সত্যিকারের একটা অনুভূতি বা কানেকশন, বন্ধুত্ব যাই বলো না কেন ছিল, ইভেনচুয়ালি এখনো আছে, ইভেনচুয়ালি এখনো আছে, আমি সেটাই বলবো। আজকে দেখো ভালোবাসার মানুষ বা যে কোনো মানুষ ভুল বা অন্যায় করে না সেটা কিন্তু নয়, ভুল বা অন্যায় যে কেউ করতে পারে, পরিবর্তন যার তার মধ্যে আসতে পারে। আমি কারুর প্রতি ডিটারমাইন্ড, এই মানুষটাকে আমি ভালোবাসি, হতেই পারে আমি কোনো রকমভাবে পাল্টে গেছি বা আমার বিহেভিয়ারে পরিবর্তন এসেছে, সিচুয়েশনের উপর আমার চেঞ্জ হয়েছে চিন্তাভাবনা। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে বলবো, যে কদিনই মানুষটা তোমাদের সাথে কানেক্টেড থাকুক না কেন, তোমাদের মধ্যে সম্পর্কটার মধ্যে ভালোবাসাটা ছিল, একতরফা না দুতরফাই ছিল আমি বলবো। কারণ দি টু অফ কাপসের এনার্জি, দুজন দুজনের সাথে মন থেকে এগিয়ে আসতে চাই, তো দুজন দুজনকে কাপ অফার করছো, শেয়ার করছো, একটা সেই কেমিস্ট্রি আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে লাভার্স, সিচুয়েশন যেমনই আপস অ্যান্ড ডাউন থাকুক না কেন, আমি মানুষটাকে ভালোবাসি, ভালোবাসবো, সারা জীবনই ভালোবেসে যাব, এরকম একটা এনার্জি, ভীষণ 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 পজিটিভ এনার্জি আমি কিন্তু দেখতে পাচ্ছি। ওকে ওকে, কারণ আমি শুরুতে যেটা বলবো, এই সম্পর্কটা পেজ অফ সোয়ার্ডসের এনার্জিকে ইন্ডিকেট করে যে এই সম্পর্কটা এমন একটা সম্পর্ক বা এমন একটা রিলেশনশিপ যে সম্পর্কটাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল তোমাদের চোখে, ঠিক আছে, অনেক কিছু প্ল্যানিং করেছিলে, অনেক কিছু মানে হয় না মাইন্ডসেট করা ছিল যে ইন ফিউচার আমাদের এই রিলেশনশিপটাকে নিয়ে আমি এভাবে এগোতে চাই, আমাদের সম্পর্কটাকে নিয়ে আমি এরকম, মানে একটা হয় না অনেক কিছু ড্রিমস, অনেক কিছু স্বপ্ন এই সম্পর্কটাকে জুড়ে তোমাদের জীবনে ছিল, ডেফিনেটলি ছিল, ডেফিনেটলি ছিল। পেজ অফ সোয়ার্ডসের এনার্জি, অনেক কিছু প্ল্যানিং করেছিলে, অনেক কিছু ভেবেছিলে এই রিলেশনশিপটাকে নিয়ে, কিন্তু বটম অফ the ডেকে কি আসছে? ফোর অফ সোয়ার্ডস, যেখানে দাঁড়িয়ে তোমরা এখন বুঝতে পারছো না যে এই সিচুয়েশনটা, যে সম্পর্কটাকে নিয়ে আমরা এত ভেবেছি বা যে মানুষটাকে নিয়ে ভালোবেসেছি বা যাকে নিয়ে এত প্ল্যানিং করেছি, আজকে সিচুয়েশনটা থেকে আমি কিভাবে, মানে হয় না যে ভাবনা, তোমাদের যে ভাবনা ছিল সে ভাবনাটা থেকে এখন তোমরা বলে না পোস্টপোন করছো। আর এই যে সিচুয়েশন যেটাই থাকুক না কেন তোমাদের সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমরা সেই সম্পর্কটার পিছনে অনেক মাথা লাগিয়েছো, অনেক সময় দিয়েছো, অনেক টেনশন করেছো, অনেক ডিফিকাল্টি ঝেলেছো, অনেক স্ট্রাগলিং করেছো রিলেশনশিপটাকে টিকিয়ে রাখার জন্য, নিজের সর্বস্বটুকু উজাড় করে দিয়েছো, অনেক কাঠখড় পুড়িয়েছো, যেখানে দাঁড়িয়ে মনে হয়ে গেছে যে এই রিলেশনশিপটাকে তো ভালোবেসেছি, মানুষটাকে ভালোবেসেছি, মানুষটাকে ভালোবেসেই অনেক স্বপ্ন দেখেছি, এই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে গেলে যে পরিমাণ স্ট্রাগলিংয়ের প্রয়োজন করেছি, কিন্তু এখন এই সম্পর্কটা নিয়ে আমি প্রচণ্ড মেন্টালি ডিস্টার্বের মধ্যে দিয়ে যাচ্ছি। মেন্টালি ডিস্টার্বনেস ভীষণ রকম তোমাদের কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আমি আর এই সম্পর্কটাকে নিয়ে বেশি ভাবতে চাই না, আমি এবার একটুখানি নিজের মতন সময় কাটাতে চাই, কারণ এই রিলেশনশিপটা আমার জোরেই এত দূর টিকে আছে, যেখানে আমি মানে এটার থেকে সরে আসিনি, যতই ডিফিকাল্টি থাকুক না কেন এটাতে জোর করে হলেও আমি টিকে আছি বা টিকে থাকবো, কিন্তু সিচুয়েশন যেটা সেটা আমার মেন্টালি পিসকে নষ্ট করে দিচ্ছে। আমি বুঝতে পারছি না কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবো, কারণ এই রিলেশনশিপে প্ল্যানিং ছিল, ভালোবাসা ছিল, কিন্তু এখন যেটা সিচুয়েশন দেখতে পাচ্ছি অবস্টিক্যাল প্রচুর, ডিফিকাল্টি প্রচুর, এবং আমি এই ডিফিকাল্টির সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে যুঝে বেড়াচ্ছি। যুঝে বেড়াচ্ছ? ইয়েস অর নো? এখনও কি চলছে সেই সিচুয়েশন? জানতে চাই কমেন্টে। ওকে, দেখো আমি একটাই কথা বলবো, কি আসছে গাইডেন্স, ইউনিভার্সাল গাইডেন্স কি আসছে আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য? Please divine angel, divine universe, আমার বন্ধুদের জন্য এই সম্পর্ক নিয়ে ইউনিভার্সাল গাইডেন্স কি আছে? প্লিজ ডিভাইন এঞ্জেল, এই সম্পর্কে আপকামিং দিনে কি হতে চলেছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। সম্পর্কে কি হতে চলেছে? নাইট অফ সোয়ার্ডসের এনার্জি ভীষণ রকম একটা কনফ্লিক্ট সিচুয়েশনে পার্টনারের সাথে চলছে, যেখানে হাম কিসি সে কম নেহি এরকম একটা মেন্টালিটি চলছে। ডেভিল কার্ড, এমন একটা সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে আছো যেখানে পার্টনারের সাপোর্ট পাচ্ছ না খুব একটা, যে মানুষটা একটা সময় সব রকমভাবে তোমাকে সাপোর্ট করতো, তোমার পাশে থাকতো, যে সম্পর্কটাকে নিয়ে তুমি একটা সময় প্রাইড ফিল করতে, এই সম্পর্কটা আজকে কোথাও না কোথাও হাম কিসি সে কম নেহি সিচুয়েশনে এসে দাঁড়িয়ে আছে। আমিও ছাড়বো না, আমি দেখবো তুমি কি করো, হ্যানা ত্যানা XYZ, যেমনই পরিস্থিতি আসুক না কেন সেই সিচুয়েশনে দাঁড়িয়ে তুমি কিছু করতে পারছো না, এটুকুনি বলবো, তুমি কিছু করতে পারছো না, কারণ তোমার মনে হচ্ছে যে কোনো নেগেটিভ এনার্জি আমাকে ভীষণ রকম বেঁধে রেখেছে, আমি না পারছি বেরিয়ে আসতে এই সিচুয়েশন থেকে, না পারছি ভালো থাকতে, প্রচণ্ড রকম একটা ডার্ক এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছ। প্রত্যেকটা বন্ধুদের ক্ষেত্রে বলবো যে আমি মানে একটা হয় না ভীষণ হাত পা বাঁধা সিচুয়েশন মনে হচ্ছে, ভীষণ ডার্ক এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছে এই রিলেশনশিপটাকে। আমি চাই এই রিলেশনশিপটা এমন একটা সিচুয়েশনে এসছে যেখানে ভালোবাসা তো ডেফিনেটলি ছিল, কিন্তু এখন এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যেখানে দাঁড়িয়ে পার্টনারের সাপোর্ট পাচ্ছ না, মনে হচ্ছে পার্টনার উল্টে তোমাকে ভুল বুঝছে আর তুমি তাকে কোথাও না কোথাও ক্ল্যারিফিকেশন দিতে পারছো না বা বোঝাতে পারছো না তোমার সিচুয়েশনটা কি, তোমার মধ্যে কি চলছে। উল্টে তুমি সেই একটা হয় না ডার্কেস্ট এনার্জির মধ্যে ডুবে আছো, ভীষণ রকম নিজেকে স্টাক ফিল হচ্ছে যে আমি কি করলে এই সিচুয়েশন থেকে বেরোবো, কতদিন আমার এই জীবনে এরকম নেগেটিভ এনার্জির মধ্যে দিয়ে থাকতে হবে। হাইরোফ্যান্ট কার্ড হতে পারে তোমাদের এই রিলেশনশিপটা ভেঙে গেছে ফ্যামিলির কারণে, ফ্যামিলি মানছে না, পরিবারের লোকজন বিরোধিতা করছে, রিলিজিয়াস প্রবলেম হতে পারে, কাস্ট ইস্যু থাকতে পারে তোমাদের মধ্যে, যে কারণে এই সম্পর্কতে আজকে তোমাদের একটা মানে হয় না যে ভীষণ রকম আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন চলছে, যেই জায়গাটা দাঁড়িয়ে তোমরা বুঝতে পারছো না যে এই সিচুয়েশন থেকে তুমি কি করলে বেরিয়ে আসতে পারবে বা কি করলে এই সিচুয়েশন তোমাদের সলভ হবে, ফ্যামিলি কি করলে মেনে নেবে। কোথাও না কোথাও কিছু না কিছু অবস্টেকল তোমাদের রিলেশনশিপে দূরত্বের জায়গা তৈরি করেছে, যে জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকের দিনে যথেষ্ট পজিটিভলি সিচুয়েশনকে হ্যান্ডেল করার চেষ্টা করছো, ঠিক আছে? টেম্পারেন্স এনার্জি, যে না ঈশ্বরের উপর বিশ্বাস আছে, ডিভাইন আছে মাথার উপর, যেটা আমার ডেস্টিনিতে আছে সেটা অবশ্যই হবে। সব কিছুকে অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে রেখে সিচুয়েশনকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছো। দেখে ইউনিভার্সাল গাইডেন্স তোমাদের জন্য কি আছে, ইউনিভার্স প্লিজ গাইড করো আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য। এই সম্পর্কে তাদের আপকামিং দিনে কি আসতে চলেছে, এই সম্পর্কে তাদের আপকামিং দিনে কি আসতে চলেছে, please divine angel, divine universe help করুন, গাইড করুন, কি আসতে চলেছে, কি আসতে চলেছে। পেজ অফ ওয়ান্সের এনার্জি আছে আর কুইন অফ ওয়ান্সের এনার্জি আছে, দি ওয়ার্ল্ড কার্ড আছে, অনেকগুলি কার্ডই এসছে, এগুলি স্ট্রেংথ করবো। ওভারকাম করছো কোনো সিচুয়েশন থেকে, জীবনে নেগেটিভিটির সাথে তো ডেফিনেটলি অনেক যুঝেছো, এখন সেটার থেকে বেরিয়ে আসার সময় হয়ে গেছে। তুমি নিজে অনেক বেশি পজিটিভ, অনেক বেশি ডার্কেস্ট এনার্জি থেকে বেরিয়ে নিজেকে অনেক বেশি পজিটিভ করতে পেরেছো। তোমার দিক থেকে আমি কোনো রকম খুব একটা নেগেটিভ এনার্জি পাচ্ছিও না, কোনো নেগেটিভ ভাইবস ফিল করতে পারছি না। হতে পারে হ্যাঁ রিলেশনশিপের দিক থেকে তুমি ভীষণ রকম একটা হয় না যে এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য আমি সব কিছু করেছি, কিন্তু তাতেও আমি ভীষণ উল্টে ব্যর্থতা পেয়েছি, হতাশা পেয়েছি। তো এখন ফুল ফোকাসটা হচ্ছে নিজেদের উপর, নিজেদের সেলফ লাভ, কেরিয়ার, নিজেদের মানে মেটেরিয়ালিস্টিক দিক বলো যাই বলো, স্টেবলিস্ট হওয়ার একটা চেষ্টা, স্টেবিলিটি পাওয়ার একটা চেষ্টা, ভীষণ রকম পজিটিভ এনার্জি আমার বন্ধুদের জন্য আমি কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে। নাইট অফ ওয়ান, জীবনে নিউ বিগিনিং করবার মতন কোনো ইচ্ছা, নতুন করে যাত্রা শুরু করার ভীষণ রকম তোমাদের মধ্যে একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে অ্যাক্টিভলি তুমি বলছো যে আমি এই সিচুয়েশন থেকে বেরোতে চাই, আমি এই ডিফিকাল্টি বা এই নেগেটিভ পরিস্থিতি থেকে বেরোতে চাই, আমি এখন আর নিজেকে লো বা নিজেকে কমজোর বা নিজেকে দুর্বল একদমই অনুভব করি না, আমি মনে করি পৃথিবীর সেরা সুখী মানুষ হচ্ছি আমি। এরকম একটা রিয়ালাইজেশন তোমাদের আপকামিং দিনে চলবে এবং চলছেও অনেকের ক্ষেত্রে, কারণ তোমাদের মধ্যে উইকনেস, ভেঙে পড়া, মানসিকভাবে হার্ট ব্রেক, চোখের জলে বন্যা হয়ে যাচ্ছে, এরকম সিচুয়েশন নয়।
যথেষ্ট মানে একটা পজিটিভ ঊর্জা তোমাদের এনার্জির মধ্যে দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে সিচুয়েশন যেমনই থাকুক না কেন তুমি সেটাকে কুল মাইন্ডে মেনে নিচ্ছ, অ্যাকসেপ্ট করছো, ব্যালেন্স করছো এবং সেই সিচুয়েশন থেকে নিজেরা বেরিয়ে যাচ্ছ, অ্যাক্টিভলি বেরিয়ে যাচ্ছ এবং খুব ডেসপারেট, মানে হয় না যে চলো দিদি বলো কি করতে হবে, ইউনিভার্স আমাকে গাইড করো, আমাকে কি করতে হবে, আমি নিজের জীবনে নতুন করে কোনো কিছু শুরু করতে চাই। তোমার মধ্যে যে একটা ভগবান শক্তি দিয়েছে, সেই শক্তির অনুভব ক্ষমতাটা তোমাদের মধ্যে কিন্তু কাজ করছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে তোমরা কোনো রকম কনফ্লিক্ট চাও না, কোনো রকম মেন্টালি অশান্তি চাও না, সব কিছুর থেকে দূরে গিয়ে নিজেরা মেডিটেশন করছো, কোনো রকম আজে বাজে চিন্তা ভাবনা মানে কোনো এমন কিছুর সাথে কানেকশন তৈরি করছো না যেটা তোমাদের আরও নেগেটিভিটিকে বাড়িয়ে তোলে। কোনো কিছু ক্ষেত্রে মনে হচ্ছে যে না, এরকম ধরনের মেন্টাল কনফ্লিক্ট চাই না, আমি নিজের মধ্যে ভালো আছি, আমি যথেষ্ট পজিটিভ আছি, আমি নিজেকে নিয়ে নতুন করে ভাবতে চাই, নিজের জীবনটা নতুন করে শুরু করতে চাই। লাইফে একটা ভীষণ রকম আমি বলবো এইটুকুনি যে পজিটিভ এনার্জি তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে তোমাদের খুব ঘোরার ইচ্ছে জাগবে, এখানে ঘুরতে যেতে ইচ্ছে করছে, ওখানে ঘুরতে যেতে ইচ্ছে করছে, মন চায় নতুন করে কিছু শুরু করি, নিজের জীবনটাকে নিয়ে নতুন করে ভাবতে ইচ্ছে করছে। একটা হয় না একটা স্ট্রেংথ পাওয়ার ইউনিভার্সাল দিক থেকে তোমরা ফিল করতে পারছো যে ঈশ্বর কোথাও না কোথাও তোমাকে একটা শক্তি যোগান দিচ্ছে, যেখানে দাঁড়িয়ে তোমাদের ডার্কেস্ট এনার্জি কিন্তু নেই, সিচুয়েশনটা থাকতে পারে সেই সেম, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যথেষ্ট বেশি পজিটিভ হয়েছো, যথেষ্ট বেশি অ্যাক্টিভ হয়েছে এবং তোমাদের মধ্যে একটা কনফিডেন্স লেভেল এসছে, কাজ করছে যে না আমি জানি আমি যে সিচুয়েশনে থাকি না কেন আমি ঠিক বেরিয়ে আসতে পারবো, আমি পারবো নিজের জীবনটাকে আবার নতুন করে শুরু করতে, নিজে আবার কিছু শুরু করার চিন্তা ভাবনা করছো, বিজনেস করো বা চাকরি করো, যাই হোক তোমরা নিজেরা মানে পড়াশোনা করো, যাই হোক নিজেরা কোনো কিছু শুরু করবার চিন্তা ভাবনা করছো, নিজের পায়ের তলার মাটিকে শক্ত করার চিন্তা ভাবনা করছো, নিজের স্টেবিলিটিকে খুঁজে পাওয়ার চেষ্টা করছো। আর দ্বিতীয়ত যেটা আমি ফিল করতে পারছি রিডিংয়ের মাধ্যম দ্বারা, সেটা হচ্ছে তোমাদের কোনো কিছুতে মানে নিজেরা হাতের কাজের মাধ্যমে কোনো কিছু শিখতে চাইছো, ক্রিয়েটিভিটিকে কাজে লাগতে চাইছো, তোমাদের হাতের মধ্যে তোমাদের মধ্যে ক্রিয়েটিভ আইডিয়া আসছে কিছু, এটা করবো, আমি ভালো সেলাই জানি বা আমি ভালো ছবি আঁকতে পারি বা আমি কোনো কিছু করে নিজেদেরকে না আরও গ্রুমিং করতে চাইছো, অনেক আপডেট করতে চাইছো যে আমি কাজের মধ্যে থাকতে চাই, আমি এটা শিখতে চাই, ওটা শিখতে চাই, আমাদের মধ্যে ইন্টারেস্টটা ভীষণ রকম কাজ করছে, আমি নিজেকে গড়ে তুলতে চাই। এখন যে এনার্জিটা আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য, নিজেকে গড়ে তুলবো, নিজেকে দাঁড় করাবো। কষ্ট তো থাকবেই, কষ্ট পেতে থাকলে সারা জীবনই কষ্ট পেয়ে যেতে হবে, কিন্তু এরকম সিচুয়েশনে থাকতে চাই না, নিজেকে প্রুফ করতে চাই, মানে এটা হয় না নিজের মতন করে বাঁচতে চাই, স্বাধীনভাবে বেঁচে থাকার ইচ্ছা, আনন্দ করে বেঁচে থাকার ইচ্ছা, এবং নিজেরা সেই অ্যাকশন নিচ্ছ, সেই অ্যাকশনটা তোমরা নিজেরা নিচ্ছ, ডার্কেস্ট এনার্জি থেকে বেরিয়ে একটা পজিটিভ এনার্জিতে এন্ট্রি দিতে চাইছো এবং খুব পজিটিভিটির সাথে যে আমি কিছু করতে চাই আমার জীবনে। কজনের মনে হচ্ছে বলো তো আমি কিছু করতে চাই আমার লাইফে, আমি কিছু করব, আমি কিছু শুরু করব, কজনের মনে হচ্ছে?
আমাকে জানাবে কমেন্ট সেকশনে। চলো, ডিপেস্ট হিডেন সিক্রেট কি আছে রিলেশনশিপের? ডিপেস্ট হিডেন সিক্রেট কি আছে যেটা মনে হচ্ছে আমি জানি না, আমার জানাটা খুব দরকার, ক্ল্যারিটি পাওয়াটা তো খুব দরকার। এই রিলেশনশিপের হিডেন সিক্রেটস কি আছে? Please divine angel, divine universe, oh my god, please divine angel, divine universe, এই সম্পর্কের হিডেন সিক্রেটস কি আছে? Please divine angel, divine universe, help করুন, গাইড করুন। I need your help. Please divine angel, divine universe, help করুন। Please save them, Archangel, Archangel Michael, please help করুন। Archangel, Archangel Michael, please help করুন, গাইড করুন। এই সম্পর্কটাকে নিয়ে না খুব একটা মাথা ঘামাবো, কষ্ট পাবো, মানে ডিপ্রেশনে চলে যাবো এরকম এনার্জি না, কিন্তু ভীষণ রকম পজিটিভ। আমি জানি না কজন মানুষ আছো যারা এরকম একটা এনার্জিকে অনুভব করতে পারছো যেটা আমার রিডিংয়ের মাধ্যম দ্বারা আসছে, কিন্তু ভীষণ রকম একটা পজিটিভ এনার্জি। আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে কি তোমরা নিজেকে নিয়ে খুব ব্যস্ত হতে চাইছো, নিজেকে সময় দিতে চাইছো, নিজের জন্য কিছু শুরু করতে চাইছো, নিজের ভালো মন্দগুলোকে নিয়ে ভাবতে শিখেছো, নিজের জন্য কিছু প্ল্যানিং করছো, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতে পারো। মনে একটা হয় না যে মনে হচ্ছে ভগবান তোমাকে সেকেন্ড চান্স দিয়েছে, জীবনটা আবার নতুন করে শুরু করার, নতুন করে বাঁচার। মনের মধ্যে অনেক ইচ্ছে আশা দেখতে পাচ্ছি এবং খুব পজিটিভিটি দেখতে পাচ্ছি। আমি ভীষণ হ্যাপি, আমি ভীষণ satisfied. Hoping, intimacy, pain, resistance, last card memories. দেখো এই সম্পর্কের মধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি হিডেন সিক্রেট, এই সম্পর্কের মধ্যে হিডেন সিক্রেট যেটা রয়েছে, এই সম্পর্কের মধ্যে হোপ ছিল ডেফিনেটলি, যে এই মানুষটা আমাকে বুঝবে, আমি মানুষটাকে বুঝবো, আমাদের মধ্যে এমন একটা কানেকশন আছে যেখানে দাঁড়িয়ে পজিটিভিটি হোপ করা যায়। কিন্তু পজিটিভিটির জায়গায় তোমরা যেটা পেয়েছো সেটা হচ্ছে রিলেশনশিপের কানেকশনে ভীষণ রকম তোমরা নেগেটিভ এনার্জিকে ফিল করতে পেরেছো, যেটা তোমাদের প্রত্যেকটা মুহূর্তে সম্পর্কটাকে নিয়ে ভাবতে গেলে হয়তো তোমাদের মনের মধ্যে ভীষণ রকম আনন্দের থেকে কষ্টটা বেশি হয়, যন্ত্রণা বেশি হয় যে এই মানুষটা আমার সাথে কেন এরকম করলো, এই মানুষটা আমার সাথে মানে ফিজিক্যালি অ্যান্ড ইমোশনালি মেন্টালি মানুষটার সাথে তুমি এমনভাবে কানেক্টেড হয়ে গেছিলে, ডিসকানেক্ট হওয়ার পর এবং ইভেনচুয়ালি কানেকশানটা তোমার মনের মধ্যে অনেক স্বপ্ন জাগিয়েছিল, অনেক আশা নিয়ে এসেছিল, কিন্তু সিচুয়েশন এমন হয় যে উল্টেই আশা হতাশায় পরিণত হয় এবং প্রত্যেকটা মুহূর্তে তুমি এই মানুষটার ব্যবহার বলো বা মানুষটার আচরণে বলো, তুমি ভীষণ রকম আঘাত পেতে থাকো, মানসিক যন্ত্রণা পেতে থাকো এবং তোমার মধ্যে ভীষণ একটা ভয় তৈরি হতে থাকে যে রিলেশনশিপ মানেই হতে পারে যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, হতাশা। Left out, walked away cold, মানে এখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে মানুষটাকে তুমি সিচুয়েশনে সব থেকে বেশি হয়তো ভরসা করেছিলে বা যে মানুষটার সিক্রেট অ্যাডমায়ার তুমি হতে পারো, যে মানুষটাকে টোটালি অল টাইম যেমনই সিচুয়েশন থাকুক না কেন তুমি তাকে সাপোর্ট করে গেছো, ভালোবাসা দিয়ে গেছো, কিন্তু সেই মানুষটা কি করেছে, তোমাকে সেই সিচুয়েশন থেকে লেফট আউট করে দিয়েছে, দূরে সরিয়ে দিয়েছে, তোমাকে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে রেখে দিয়েছে যেখানে দাঁড়িয়ে তুমি পুরো হতে পারে না যে কি এমন এমন একটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে দিয়ে রেখে দিয়ে গেছে যেখানে সম্পর্কটার মধ্যে স্মৃতি বা মেমোরি ছাড়া কিছু নেই। পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়া, এড়িয়ে যাওয়া, heart hidden secret, breaking point, limit, final stop, overwhelm, মাঝখানে এমন একটা সিচুয়েশনে এসে দাঁড় করিয়ে রাখা যে জায়গায় দাঁড়িয়ে তুমি প্রত্যেকটা মুহূর্তে একা লড়ে গেছো এবং প্রত্যেকটা মুহূর্তে তাকে নিয়ে ভেবে গেছো যে সে কেন তোমার সাথে এরকমটা করলো, কত রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে এই সিচুয়েশনে তোমার মানে এই পরিস্থিতির মধ্যে তুমি এসে দাঁড়িয়েছো যেখানে প্রত্যেকটা মুহূর্তে বলে যে এই রিলেশনশিপটা ইন্টিমেসি ছিল, স্বপ্ন ছিল, আশা ছিল, কিন্তু তারপরেও এই মানুষটা কি করে আমাকে সমস্ত কিছু স্মৃতি দিয়ে, যে মানুষটাকে আমি সবসময় সাপোর্ট করতাম, সবসময় পাশে থাকতাম, সে কি করে আমাকে এরকম কোল্ড সিচুয়েশনের মধ্যে থেকে রেখে দিয়ে চলে যেতে পারে, কি করে পারে? ওকে, কিন্তু আমি একটা কথা বলছি, যে মানুষটা তোমার সাথে খুব অন্যায় করেছে, যে মানুষটার সাথে তোমার মনে হতো খুব ভালো বন্ডিং, খুব ভালো কেমিস্ট্রি, এর সাথে বন্ডিংটা খুব স্ট্রং বন্ডিং। আমি একদম শুরুতে বলেছি দিদি, লাভার্স কার্ড এসছে, টু অফ কাপসের এনার্জি এসছে, একদম বলে না মাখো মাখো সম্পর্ক, এরকম একটা রিলেশনশিপ, এমন একটা বন্ধন যেখানে দাঁড়িয়ে হয়তো মানুষটা তোমাকে কোনো কারণে হোক বা সিচুয়েশনের কারণে হোক তোমার থেকে দূরে চলে গেছে, কিন্তু আলটিমেট বুঝতে পারবে নিজের ভুল, আলটিমেট বুঝতে পারবে নিজের ভুল। Apology, forgiveness, return and sorry, forgiveness, return and sorry. কারণ এই মানুষটার সাথে তোমার সত্যিকারের প্রেম ছিল, কোনো মিথ্যে কিছু ছিল না। আজকে যেমনই সিচুয়েশন থাকুক না কেন, বাধ্য হয়ে হয়তো তোমরা এই পরিস্থিতি থেকে বেরিয়ে অনেক লড়ার পর বেরিয়ে আসছো, বেরিয়ে এসে মনে হচ্ছে যে না, এই মানুষটাকে আর কোনো রকম আমি এনার্জি ইনভেস্ট করতে পারবো না, সময় ইনভেস্ট করতে পারবো না। এ দেখো, ecstasy, chasing thrill, excitement, good time. তুমি নিজের সাথে সময় কাটাতে চাইছো, নিজের বিউটির উপর ফোকাস করতে চাইছো, সেলফ লাভ করতে চাইছো, নিজেকে ভালো রাখার কথা চিন্তা ভাবনা করছো। তোমার মধ্যে অনেক গ্রোথ দেখতে পাচ্ছি, অনেক পজিটিভ পরিবর্তন। সেখানে ছেলেই হোক মেয়ে হোক, জেন্ডার ডাজ not matter. এখানে ম্যাটার করে হচ্ছে তোমার সৌন্দর্য, তোমার ভিতরের অভ্যন্তরীণ সৌন্দর্য। তুমি এখন সবসময় তোমাকে নিয়ে ভাবতে শিখেছো, তোমার ভালো লাগাগুলোকে নিয়ে ভাবতে শিখেছো। একটা কথা জানো তো, যখন তুমি নিজের উপরে ফোকাস দেবে, নিজেকে ভালো রাখার চিন্তা ভাবনা করবে, যখন নিজেকে নিয়ে ভাবতে ব্যস্ত থাকবে, তখন তোমার জীবনে যে জিনিসগুলোর প্রতি তুমি নিজেকে ভুলে গিয়ে সেই জিনিসগুলোর পিছনে বেশিরভাগ সময়টা দিচ্ছিলে, যে মানুষগুলোর পিছনে দিচ্ছিলে, সেই মানুষগুলো হয়তো ভীষণ টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছিল সিচুয়েশনকে। কিন্তু সময় মানুষকে না বুঝিয়ে দেয়, যখন সেই মানুষটার জন্য তুমি কদর করা বন্ধ করে দেবে, তার গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে, নিজেকে ভাবতে, নিজেই ঘুরতে বেরিয়ে যাবে, নিজের ভালো লাগা ভালো মন্দগুলোর উপরে ভীষণভাবে ফোকাসড হয়ে যাবে না, তখন মানুষটা বুঝতে পারবে যে আমি কি হারিয়েছি। সেই জায়গা থেকে কিন্তু এই মানুষটা আবারও চাইবে, অ্যাপোলজি ইন্ডিকেট করছে যে রিটার্ন আসতে, নিজের ভুল বুঝতে পেরে তোমার কাছে সরি প্রকাশ করতে, করতে পারুক কি না পারুক I don't know, কিন্তু রিয়েলাইজেশন তার কাজ করবে যদি কাশ এই সম্পর্কটা আবার ঠিক করা যেত বা হতো। কিন্তু সেটা তখনই পসিবল হবে যখন তুমি পুরোপুরি এই সম্পর্ক থেকে মুভ অন করতে পারবে। কারণ তুমি ডার্ক এনার্জির মধ্যে থেকে গেলে, তুমি এই সম্পর্কের পিছনে এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য একতরফা চেষ্টা করে গেলে, সেখানে তুমি ব্যর্থতা ছাড়া কিছু পাবে না, হতাশা ছাড়া কিছু পাবে না। যখন তোমার মন বলবে যে না, যথেষ্ট করার করেছিলাম আমি, আর সেই মানুষটা আমার এফর্টের কোনো দাম দিচ্ছে না, রেসপেক্ট দিচ্ছে না, এবার সময় হয়েছে নিজেকে নিয়ে ভাবার, এবার সময় হয়েছে নিজেকে ভালো রাখার, ভালোবাসার। যখন তোমরা তোমাদের লাইফে ফ্রিলি এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, তখন কিন্তু মানুষটা উপলব্ধি করতে পারবে যে আমি কি হারিয়েছি বা আমার জীবনে কোন জিনিসটা নেই। কারণ তোমাদের এনার্জি টোটালটাই তোমাদের ফোকাসের উপর, নিজেদের সেলফ লাভের উপর, যেটা আমি দেখতে পাচ্ছি, এবং তাতে আমি ভীষণ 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 হ্যাপি। আমি সত্যিই চাই তোমাদের জীবনে খুব খুব সুন্দর পরিবর্তন আসো, তোমরা খুব সুন্দর থাকো, আনন্দ করে জীবনে প্রত্যেকটা দিন বাঁচো। কেউ কারোর কষ্টকে কেড়ে নিতে পারে না। আজকে হতে পারে তুমি মানুষটাকে নিজের থেকেও বেশি তাকে ভালোবেসেছিলে, তার জন্য ভেবেছিলে, তার জন্য করেছিলে, এবং হয় না নিজের কোনো প্রিয় জিনিস যদি জীবন থেকে হারিয়ে যায়, তার তো যন্ত্রণা মর্মান্তিক না। তো একটা মানুষ হারিয়ে গেছে, সেখানে তো কষ্ট অনেক বেশি, সেটার কোনো পরিমাপ হয় না। তো সেই কষ্টটা কাটিয়ে উঠে কি করে আমার নিজের জীবনটা সুন্দর করে গড়ে তোলা যায়, এই যে চেষ্টাটা তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি যে এখন আর সেই কষ্টটা হয় না, এখন সেই কষ্টটা ওভারকাম করে বেরিয়ে আসতে পেরেছি, অনেক বেশি পজিটিভ হয়েছি, অনেক বেশি নিজেকে নিয়ে ভাবতে শিখেছি, অনেক বেশি অ্যাক্টিভলি কিছু করছি, নিজের মতন করে বেরোচ্ছি, আনন্দ করছি, ঘুরছি ফিরছি, এটাই তো আমি চাই এবং এটা ঈশ্বরও চান। তো সে কারণেই তোমাদের প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বর পজিটিভ থাকার গাইডেন্স দেয়। বলা হয় যে ট্রু বিশ্বাস রাখো নিজের উপর, এক্সপেক্ট এ মিরাকেল, চেঞ্জেস পরিবর্তন তোমার জীবনে আসবে। কিন্তু তোমার সময় হয়েছে নিজেকে নিয়ে ব্যস্ত থাকার। কারোর জন্য যতটা কষ্ট পাওয়ার তুমি পেয়েছো, তোমার কর্মা ওখানেই শেষ, তুমি তোমার কর্মা ফল ভোগ করেছো। এখন হচ্ছে নিজেকে সেই সিচুয়েশন থেকে বার করে কি করে বেটার রাখতে পারবে, কি করে ভালো রাখতে পারবে সেটাই দেখা। ওকে, আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো। আমি চাই আমার প্রত্যেকটা বন্ধু বলুক একদিন যে দিদি এখন আমি খুব ভালো আছি, খুব আনন্দে আছি, আমার মতন সুখী কেউ নেই। মানে একটা হয় না আলটিমেট হ্যাপিনেসটা কি? হ্যাপিনেসটা নিজের মধ্যে, হ্যাপিনেসটা ওরের মধ্যে না। ও আমাকে ভালো রাখলে আমি ভালো থাকবো, সে আমার লাইফে আসলে আমি ভালো থাকবো, এটা নয়। এটা তো সাময়িক, এটা তো পার্মানেন্ট নয়। এটা পার্মানেন্ট ভালো থাকা বলে না, এটা টেম্পোরারি। কিছু মাস হতে পারে, কিছু বছর হতে পারে। কোনো মানুষ আমার জীবনে এসে আমি হ্যাপি, সে আমার জীবন থেকে চলে গেছে, আমি আনহ্যাপি, এটা কি করে পসিবল? আমার ভালো থাকা ভালো লাগাটা তার উপর ডিপেন্ড করে না, সেটা আমাদের উপর ডিপেন্ড করে। আমরা চাইলেই পৃথিবীর সব থেকে সুখী মানুষ মনে করতে পারি নিজেকে।
ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। যারা পার্সোনাল প্রেডিকশন বুক করাতে চাইছেন তারা 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবেন। যারা ক্রিস্টাল বুক করাতে চাইছেন তারাও 7980185673-তে ক্রিস্টাল বুক করতে পারেন। যারা ট্যারোট শিখতে চাইছেন তারাও 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবেন। একটাই রিকোয়েস্ট, ফোন করবেন না, ফোন করলে আমাকে পাবেন না। যার যা সমস্যা ভালো মন্দ শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আমাকে পাওয়া যাবে। ওকে, আজকের মতন শেষ হচ্ছে, দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। ভালো থেকো সবাই।